আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal new town YouTube চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হলো Purbachal new town এই প্রজেক্টের উনত্রিশ নম্বর সেক্টর। উনত্রিশ নম্বর সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং উনত্রিশ নম্বর সেক্টরের পাশেই যেহেতু Purbachal bypass road, Purbachal bypass রোডও কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে, সেই ক্ষেত্রে আশেপাশের লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব এবং উনত্রিশ নম্বর সেক্টরটিতে এখন বর্তমানে বসবাস উপযোগী কিনা বা রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা তা আপনাদের কিছুটা জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন এখন বর্তমানে রাজউকের উন্নয়নমূলক কাজগুলো কতটুকু চলতেছে বা আপনার উনত্রিশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন এখন বর্তমানে চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করতে পারবেন কিনা, এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের ফুল ম্যাপ। আর এখন বর্তমানে আপনাদের দেখানোর চেষ্টা করব উনত্রিশ নম্বর সেক্টরের ম্যাপটি। আপনারা এখন দেখতেছেন উনত্রিশ নম্বর সেক্টরের ম্যাপ। পূর্বাচল বাইপাস রোডের সাথেই কিন্তু আপনারা দেখতেছেন উনত্রিশ নম্বর সেক্টরটি। যেহেতু উনত্রিশ নম্বর সেক্টরের পাশে পূর্বাচল বাইপাস রোড, আর বাইপাস রোডে কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে যা আপনারা দেখতেছেন। আর বাইপাস রোডের কিন্তু এক পাশে আপনারা দেখতেছেন ক্লিয়ার করে দেওয়া হয়েছে গাড়ি যাতায়াতের জন্য এবং অন্য পাশে কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে কাজও শুরু করা হয়েছে। সেক্ষেত্রে যারা উনত্রিশ নম্বর সেক্টরের প্লট পেয়েছেন তাদের মধ্যে থেকে আপনারা দেখতেছেন ইতিমধ্যে বাইপাস রোডের পাশে কিন্তু একটি বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি রোড হচ্ছে Purbachal bypass road. Purbachal bypass রোডের আপনার পূর্ব পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে তিরিশ নম্বর সেক্টর এবং পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে উনত্রিশ নম্বর সেক্টর। আপনার দুইটা সেক্টরই কিন্তু একদম পাশাপাশি, যেহেতু দুইটা সেক্টরই কিন্তু একদম ভিতরের দিকে, সেই ক্ষেত্রে এখন বর্তমানে বাড়ির কাজ ওইরকম ভাবে শুরু করা হয়নি। আপনারা দেখতেছেন একটি বাড়ির কাজ উনত্রিশ নম্বর সেক্টরে শুরু করা হয়েছে, তাছাড়া কিন্তু নতুন করে আর আমরা কোনো বাড়ির কাজ শুরু হতে দেখিনি। তবে পূর্বাচল বাইপাস রোডের কাজ কিন্তু আপনারা দেখতেছেন অনেকটা এগিয়ে গেছে, হয়তোবা খুব শীঘ্রই আমরা দেখব যে বাইপাস রোডটা পুরোপুরিভাবে কমপ্লিট করা হবে। সেক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা কিন্তু আপনার আগে থেকে আরো অনেকটা উন্নতি হয়ে যাবে, যা এখন বর্তমানে আপনারা দেখতেছেন।
যেহেতু Purbachal new town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, আর এই প্রজেক্টগুলো যেহেতু রাজউকের প্ল্যান অনুযায়ী প্রতিটি সেক্টরেই কাজ চলতেছে, আর এখন বর্তমানে কিন্তু ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। যারা ভাবতেছেন Purbachal new town এই প্রজেক্টে একটি প্লট কিনবেন, এখন বর্তমানে যেহেতু ভালো ভালো লোকেশনে প্লট পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু এখন প্লট কিনতে পারেন। যেহেতু আগে থেকে প্লটের প্রাইসগুলো এখন বর্তমানে কম, আপনারা যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনাদের চাহিদা অনুযায়ী ভালো ভালো লোকেশনে কিন্তু আপনাদের প্লট কিনে দিতে পারবো। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আপনারা জানেন আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যে। আমি এই জায়গায় যেহেতু একজন স্থানীয় ছেলে, প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজ যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব। এখন দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের উনত্রিশ নাম্বার সেক্টর। আপনারা দেখতেছেন রাজউকের প্ল্যান অনুযায়ী Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই কিন্তু অসংখ্য লেক রাখা হয়েছে, যা Purbachal new town এই প্রজেক্টকে আরো অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখতেছেন উনত্রিশ নাম্বার সেক্টরও কিন্তু অনেক লেক রাখা হয়েছে। যারা Purbachal উনত্রিশ নাম্বার সেক্টরে প্লট পেয়েছেন, আপনারা দেখতেছেন অনেক প্লট মালিকই কিন্তু হয়তোবা নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেছেন। উনত্রিশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এখন বর্তমানে বসবাস উপযোগী কিনা উনত্রিশ নম্বর সেক্টরটি। উনত্রিশ নম্বর সেক্টরে কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে হয়তোবা রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে, তবে বৈদ্যুতিক লাইনের কাজ কিন্তু এখনো পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি। আর বসবাস করতে গেলে অবশ্যই আপনারা জানেন ফার্স্ট যে জিনিসটা লাগে সেটা হচ্ছে সিকিউরিটি এবং বসবাস করার জন্য নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু এখনো আপনার উনত্রিশ নম্বর সেক্টরে হয়নি। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আরো অনেকটা সময় অপেক্ষা করতে হবে। আপনারা দেখতেছেন হয়তোবা অনেক প্লট মালিকই নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেছেন, আর বাড়ির কাজ করতে গেলে হয়তোবা আরো কিছুটা সময় লাগবে, সে পর্যন্ত অবশ্যই আপনাদের অপেক্ষা করতে হবে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।